নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃষ, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট আপনার জীবনে মধুরতা নিয়ে আসতে চলেছে। আগামী 1/5/2024 থেকে 14/5/2025 এই সময়সীমা পর্যন্ত, অর্থাৎ 1 বছর 13 দিন বৃষ রাশিতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। তাহলে আপনার রাশি বা লগ্ন যদি বৃষ হয় তাহলে আপনি কি ফল পেতে চলেছেন, মূলত এই বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। তবে মূল আলোচনায় যাবার আগে বৃষ রাশির মানুষরা কী রকম হয় সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। তারপর বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থানে আপনার কোন কোন জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে চলেছে এবং কোথায় আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিট দেখার চেষ্টা করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। চলে আসছি মূল আলোচনায়। বৃষ রাশি একটি স্থির প্রকৃতির রাশি। ইন জেনারেল বৃষ রাশির মানুষরা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বৃষ রাশির মানুষদের মন সেটা কিন্তু অনেকটা কোমল হয় এবং প্রেম সুলভ হয়ে থাকে। এরা সৃজনশীল প্রকৃতির হয়ে থাকে। কারিগরি শিক্ষার প্রতি এদের বিশেষ ঝোঁক সেটিও দেখতে পাওয়া যায়। কিন্তু বিবাহিত জীবনে কিছু অসামঞ্জস্য বা লাইফ পার্টনার এদেরকে ডমিনেট করে থাকে, এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। ওভারঅল বৃষ রাশি একটি স্থির প্রকৃতির রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। যদি জন্মকুণ্ডলিতে শুক্র আপনার ভালো অবস্থায় থাকে এবং বৃহস্পতিও যদি আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে শুভ ভাবে থাকে, তাহলে কিন্তু আপনি বৃহস্পতির পূর্ণ সুফল পেতে চলেছেন আগামী এক বছর। এবারে যেহেতু বৃহস্পতি অর্থ কারক গ্রহ, বৃহস্পতি শিক্ষার কারক গ্রহ, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, তাহলে বৃহস্পতি যেইমাত্র আপনার রাশি বা লগ্নের উপরে চলে আসবে সেই মাত্রই আপনি স্থির। যে কোনো সিদ্ধান্ত একটু চিন্তাভাবনা করেই নেন, কিন্তু সেই প্রবণতা আরেকটু বৃদ্ধি পাবে। অর্থাৎ কোনো কর্ম করার আগে আপনি দুবার ভাববেন, তার ফলে আপনার কর্মজীবনে কিছু পজিটিভ ইম্প্যাক্ট আসতে চলেছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার সঠিক হওয়ার মাত্রা সেটি বৃদ্ধি পাবে।
লগ্নে বৃহস্পতি অবস্থান করার জন্য আপনার কৌতূহলী বা জিজ্ঞাসা সেটিও বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি হচ্ছে একজন টিচার। টিচার সবসময় নতুন কিছু শিখতে চায়, তাই আপনার মধ্যে নতুন কিছু শেখার আগ্রহ সেটিও বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। আপনার মধ্যে একটু স্থূলতা এই বিষয়টিও কিন্তু বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ শরীরের মেদ এইটি কিন্তু বাড়তে পারে। এই জায়গায় কিছুটা সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। এবারে আপনারা জানেন বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সরাসরি আপনার পঞ্চম স্থানে পড়বে, যেখানে কেতু অবস্থান করে রয়েছে। আপনারা জানেন কেতু কিন্তু ঝামেলার কারক গ্রহ, যে কোনো গোপনীয়তার কারক গ্রহ হচ্ছে কেতু। পঞ্চম স্থান একটি কোন স্থান এবং পবিত্র স্থান। পঞ্চম ভাব, আপনার পঞ্চম ভাবটি যথেষ্টই পীড়িত। তার কারণ হচ্ছে আপনার প্রেমের জায়গায় ডিস্টারবেন্স, ঝামেলা এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই কেতু আপনাকে বাধা দেওয়ার চেষ্টা সেটি কন্টিনিউয়াস করে যাবে। আপনি বারংবার চেষ্টা করবেন কিন্তু কিছুতেই কৃতকার্য হতে পারছিলেন না, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চম ভাবে পড়ায় পঞ্চম ভাবের অশুভত্বকে অনেকটাই খণ্ডন করবে। অর্থাৎ এখানে কেতুর উপস্থিতিজনিত কারণে আপনার যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল সেই সমস্যাগুলি থেকে অনেকটাই রিকভার পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আবার পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ভাব। আপনার যদি বৃষ রাশি হয় সেক্ষেত্রে আপনার সন্তানের জন্যেও কিন্তু এই বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান এটি সুফল নিয়ে আসতে পারে। পঞ্চম ভাব হচ্ছে দাম্পত্যের একাদশ ভাব। সুতরাং আপনার বিবাহিত জীবনে যে নেগেটিভ ইম্প্যাক্ট যেটি এই কেতুর জন্য লেগেই ছিল, অর্থাৎ আপনি কোনো কারণ আইডেন্টিফাই করতে পারছেন না, কিন্তু সংসারে ছোটোখাটো ঝামেলা এটি লেগেই চলেছে। তো বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে পড়ায় সেই জায়গাটির থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। এটি একটি অত্যন্ত পজিটিভ জায়গা। দ্বিতীয় যে জায়গাটি বলবো সেটি হচ্ছে পঞ্চম ভাব থেকে ফটকা ইনকাম, এই বিষয়টিও দেখা হয়ে থাকে। তো আপনাদের মধ্যে অনেকেরই লটারি কাটার প্রতি ঝোঁক রয়েছে, প্রচুর মানুষ লটারিতে টিকিট কেটে সর্বশান্ত হয়েছেন, কিন্তু বর্তমান সময়ে যেহেতু এখানে কেতুর উপস্থিতি রয়েছে, হঠাৎ করে আকস্মিক অর্থ লাভ সেটি হতেই পারে। যখন যখন বৃহস্পতি কেতুর উপর দিয়ে পাস করবে বা বৃহস্পতির দৃষ্টি সরাসরি কেতুর উপর পড়বে, তখন গোপন কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটি সম্ভাবনা সেটিও তৈরি করে দিতে পারে। তাহলে এতদিন যারা লটারির টিকিট কেটে সর্বশান্ত হয়েছিলেন, হঠাৎ করে তাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ সেটি আসতে পারে। এছাড়া অন্য কোনো জায়গা থেকেও, সেটা ভূমি হতে পারে, ফ্ল্যাট হতে পারে বা পৈতৃক কোনো গোলযোগ হতে পারে, যে জায়গা এতদিন আপনাদের কাছে অপ্রস্তুত ছিল সেই জায়গা থেকেও অর্থ আসার একটা জায়গা সেটি কিন্তু তৈরি করে ফেলতে পারে।
তাহলে ওভারঅল বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে পড়ায় পঞ্চম ভাবের সুফল এটি বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি সরাসরি আপনার লাইফ পার্টনারের উপর পড়বে। তাহলে অনেকেরই বিবাহ নিয়ে কোশ্চেন রয়েছে, বিবাহের বয়স পেরিয়ে যাচ্ছে, আপনি সন্তান হতে পারেন, অর্থাৎ ছেলে হতে পারেন বা মেয়ে হতে পারেন, কিন্তু বিবাহের সময় পেরিয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না। এইরূপ যাদের পরিস্থিতি বর্তমান সময়ে কিন্তু তাদের বিবাহ হবার প্রবল সম্ভাবনা সেটিও দেখা দিচ্ছে, কারণ এখানে বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপর পড়ছে। আপনাদের পার্টনারশিপ বিজনেস যে জায়গায় কিছু না কিছু প্রবলেম লেগেই ছিল, সেই পার্টনারশিপ বিজনেসের জায়গাটিতেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসতে চলেছে, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপর পড়ছে। সপ্তম ভাব থেকে আমরা ব্যবসার বিচার করে থাকি। এতদিন আপনার ব্যবসার ক্ষেত্রে মন্দা চলছিল, অর্থাৎ আপনি আপনার দিক থেকে যতই চেষ্টা করুন না কেন ব্যবসাতে ঠিক সুফল আসছিল না বা মুনাফা অর্জন করতে পারছিলেন না। বৃহস্পতির দৃষ্টি পড়ায় এই জায়গাটি থেকে অর্থ আসার জায়গা সেটিও কিন্তু প্রশস্ত হচ্ছে। সপ্তম ভাব থেকে আমাদের বিবাহিত জীবনকেও বিচার করে থাকি। তো সপ্তম ভাবের যে সমস্ত ঝুট ঝামেলা সেগুলি কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় কমতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। বৃহস্পতির নবম দৃষ্টি সেটি অমৃত সমান, সেটি আপনার ভাগ্য ভাবের উপর পড়ছে। আর আপনারা জানেন অনেক মানুষ গলদঘর্ম পরিশ্রম করেও সঠিক রেজাল্ট পায় না, কিন্তু যেইমাত্র দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্য ভাবের উপর পড়বে, অর্থাৎ নবম ভাবের উপর পড়বে, সেই মাত্র আপনার ভাগ্য ভাবটি ইনক্রিজ হবে। অর্থাৎ এতদিন ধরে যে আপনি পরিশ্রম করে যাচ্ছিলেন তার সুফল পাচ্ছিলেন না, বৃহস্পতির দৃষ্টি পড়ায় কিন্তু আপনি এর সুফল পাবেন। অর্থাৎ ভাগ্য বলতে কি? ভাগ্য বলতে আপনি যা কর্ম করবেন তার সাপেক্ষে ফল পাওয়া, সেটিই ভাগ্য। তো সেই ভাগ্য ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। খুব অল্পের জন্য আপনারা চাকরি পাচ্ছিলেন না, সেই জায়গায় কিন্তু বৃহস্পতির নবমভাবে দৃষ্টি পড়ায় আপনাদের এই জায়গাটিও কিন্তু প্রশস্ত হতে যাচ্ছে। আপনাদের পিতার স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম আসছিল, সেই জায়গাটিও কিন্তু বর্তমান পরিস্থিতিতে পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। অনেকেই চাকরি করছেন কিন্তু তারা ট্রান্সফার নিতে চাইছেন, অর্থাৎ যেখানে চাকরি করছেন সেই জায়গা থেকে অন্যত্র সরে যেতে চাইছেন। তো এইরূপ পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। অর্থাৎ কর্মক্ষেত্র পরিবর্তন হওয়ার জায়গা এবং এই পরিবর্তন আপনার পক্ষে থাকার সম্ভাবনা সেটিও কিন্তু বৃহস্পতির দৃষ্টি নবমভাবে পড়ায় হতে যাচ্ছে। তাহলে ওভারঅল বৃহস্পতি আপনার বৃষরাশিতে অবস্থান করাকালীন যদি আপনার লগ্নে বৃহস্পতির অবস্থান শুভ হয় তাহলে আলটিমেট এর সুফল পেতে চলেছেন। কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এই জায়গাটা একটু ভালোভাবে বুঝে নিন। সেটি হচ্ছে আপনার দ্বাদশ ভাব। বর্তমান পরিস্থিতিতে আপনার দ্বাদশ ভাব সেটি কিন্তু যথেষ্টই পীড়িত অবস্থায় রয়েছে, অর্থাৎ এখানে শনির তৃতীয় দৃষ্টি রয়েছে, এছাড়া রাহুর দৃষ্টি সেটিও আপনার দ্বাদশ ভাবের উপর রয়েছে। তাহলে দ্বাদশ ভাবটা কিন্তু ত্রিক ভাবের অন্যতম। তাহলে আপনাকে সাবধান থাকতে হবে কোনো রকম রোগ ব্যাধি থেকে, কোনো রকম আইনি জটিলতা থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ দ্বাদশ ভাবটি জেল এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে, হসপিটাল এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আর যখন শনি এবং রাহু এই দুটি গ্রহের নেগেটিভ প্রভাব আপনার দ্বাদশ ভাবে পড়ছে তখন কিন্তু এই ভাবটিও যথেষ্ট শক্তিশালী হয়ে উঠছে। তাহলে এই জায়গাটির থেকে আপনাকে অনেকটা সাবধানতা অবলম্বন করে চলার দরকার রয়েছে। এছাড়া এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এই বিষয়টি থেকে আপনাদেরকে কিন্তু দূরে থাকতে হবে। ইন জেনারেল শুক্রের জাতকদের মধ্যে কিন্তু এই বিষয়টি একটু দেখতে পাওয়া যায়। শুক্রের জাতক বা জাতিকা প্রত্যেকের মধ্যেই কিন্তু একটু এই ব্যাপারটি থাকে, তবে সবার মধ্যে যে থাকবে তেমন নয়, কিন্তু এদের স্বভাবের প্রেম সুলভ আচরণ হওয়ার জন্য এরা ভুল মানুষের সান্নিধ্যে অনেক সময় চলে আসে। তাহলে এই জায়গাটিকেও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদি এই তিনটি সেক্টর অর্থাৎ কোনো রকম শারীরিক সমস্যা হলেই আপনাকে হসপিটালাইজ হতে হবে, দ্বিতীয়ত আইনি জটিলতায় পড়া চলবে না, তৃতীয়ত কোনো রকম অবৈধ সম্পর্কে জড়ানো যাবে না। এই তিনটি বিষয়কে যদি আপনারা মাথায় রাখতে পারেন তাহলে কিন্তু বৃহস্পতির বৃষরাশি বা বৃষরাশিতে অবস্থান আপনাদের জীবনে সুফল আনতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।